আজ এই ভিডিওতে তোমরা জানতে পারবে কিভাবে তোমরা নিজেদের একটি অরা তৈরি করতে হয়। অরা কি? এটি এমন একটি শক্তি যে তোমাদের অনুপস্থিতিতেও লোকে তোমার সম্পর্কে কথা বলে, তোমাকে মুগ্ধ করার চেষ্টা করে এবং তুমি কথা না বলেও অন্যদের নিয়ন্ত্রণ করতে পারো। লোকে তোমাকে কেন গুরুত্ব দেয় না? কেন তারা তোমার দ্বারা মুগ্ধ হয় না? কেন তারা তোমার সঙ্গে দেখা করার পর তোমাকে ভুলে যায়? অথচ কিছু মানুষ সবসময় অন্যের মনে থেকে যায়। কিছু মানুষের অরা এতটাই শক্তিশালী হয় যে কোনো মানুষই তাদের ইগনোর করতে পারে না। যদি তুমি এমন একটি অরা তৈরি করতে চাও যে তুমি যে কোনো অনুষ্ঠানে প্রবেশ করলে সবার চোখ তোমার উপর থাকবে, সবাই তোমাকে লক্ষ্য করবে, সবাই তোমাকে দেখবে, তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে, তাহলে আজকের এই ভিডিওটি মিস করবে না। এখানে আমি মাত্র 5টি বিষয় বলবো যা তোমাকে একটি শক্তিশালী অরা তৈরি করে দেবে। 5 নম্বর বিষয়টি ভুলেও এড়িয়ে যাবে না, কারণ এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার 1, নিজের মূল্য বোঝো। লোকে কেন তোমাকে সম্মান করে না? কারণ তুমি নিজেই নিজেকে মূল্য দাও না। তুমি নিজের মনে একটি পরাজিত, নেতিবাচক, আত্মবিশ্বাসী মানুষের যে ছবি তৈরি করে রেখেছো, তারই কারণেই লোকে তোমাকে গুরুত্ব দেয় না। যদি তুমি একটি শক্তিশালী অরা তৈরি করতে চাও, তবে সবার আগে তোমাকে নিজের মানসিক ছবিটি পরিবর্তন করতে হবে। তবেই লোকে তোমার অরা অনুভব করতে পারবে, তবেই লোকে দেখতে পারবে যে এই মানুষটি শক্তিশালী, এই মানুষটির মধ্যে কিছু বিশেষত্ব আছে। যে কোনো মানুষই শক্তিশালী হয়, সে বাইরে থেকে শক্তিশালী মনে নাও হতে পারে, কিন্তু তার মন তাকে বলে যে সে শক্তিশালী এবং এই জিনিসটি অন্যরা অনুভব করতে পারে। তাই সবার আগে নিজেকে মূল্যবান মনে করো। তুমি তোমার মনে যে নিজের ছবি তৈরি করে রেখেছো তা অন্যদের কাছে পরিষ্কার হয়ে যায়। তোমার চেহারা দেখেই অন্যরা বুঝে নেয় যে এই মানুষটির ভিতর থেকে কেমন, সে নিজেকে কতটা মূল্য দেয়। এই বিষয়টি থেকেই তোমার মূল্য নির্ধারিত হয়। নিজের অরা তৈরি করার জন্য তোমাকে নিজের মূল্য নিজেকেই দিতে হবে। নাম্বার 2, আত্মবিশ্বাসী উপস্থিতি। যেখানেই যাও এমন একটি আত্মবিশ্বাস নিয়ে যাও যেন সবার চোখ তোমার উপর থাকে, কারণ তোমার আত্মবিশ্বাসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি কিভাবে হাঁটো, কিভাবে কথা বলো, কিভাবে তাকাও, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি তোমার শারীরিক ভাষা দুর্বল হয়, তোমাকে ভীতু দেখায়, তাহলে কেউ তোমার প্রতি আকৃষ্ট হবে না, বরং তোমাকে দুর্বল মনে করা হবে। তোমার একটি শক্তিশালী অরা তৈরি করার জন্য তোমাকে সবার আগে নিজের মধ্যে এমন আত্মবিশ্বাস তৈরি করতে হবে যে তোমাকে কেউ হারাতে না পারে, তোমার সঙ্গে কেউ প্রতিদ্বন্দ্বিতা না করতে পারে। তোমার মধ্যে এতটা আত্মবিশ্বাস থাকুক যে কোনো কিছুই তোমাকে ভাঙতে না পারে। লোকে যাই বলুক না কেন, তুমি নিজের জগতে থাকো, নিজের জীবন যাপন করো। যখন তুমি এই মনোভাব নিজের মধ্যে গড়ে তুলবে, তখন সবাই তোমার প্রতি আকৃষ্ট হবে। তোমার অরা প্রত্যেককে তোমার সম্পর্কে ভাবতে বাধ্য করবে। নাম্বার 3, চোখের যোগাযোগ। তোমার চোখ সবকিছু বলে দেয় যে তোমার মধ্যে কতটা ক্ষমতা আছে। তুমি তোমার চোখ দিয়ে অন্যদের উপর প্রভাব বিস্তার করতে পারো, তাদের নিয়ন্ত্রণ করতে পারো। যখনই কেউ কথা বলে তার চোখের দিকে তাকাও, এতে তুমি আরও শক্তিশালী হবে।
সামনের মানুষটি দেখবে যে এই মানুষটি ভয় পায় না, সে অন্যদের মুখোমুখি হতে ভয় পায় না। তাই সামনে যেই থাকুক না কেন একটি শক্তিশালী এবং প্রভাবশালী চোখের যোগাযোগ তৈরি করতে শেখো, এতে তোমার অরা বেড়ে যাবে। নাম্বার 4, শান্ত থাকো। একজন শক্তিশালী মানুষ হওয়ার জন্য তোমাকে জীবনে শান্ত এবং স্থির থাকতে হবে, নিজের রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং নিজের আবেগ নিজের হাতে রাখতে হবে। একজন শক্তিশালী মানুষ চিৎকার করে অন্যদের বলে না যে সে কতটা শক্তিশালী, বরং তার আত্মনিয়ন্ত্রণে অন্যদের বলে দেয়। সে কখনো অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় না, বরং শান্ত থাকে। সে সবকিছু খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে এবং তারপর সেই অনুযায়ী কাজ করে। তোমার শক্তিশালী অরা তৈরি করার জন্য তোমাকে নিজেকে শান্ত করতে হবে, তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই তুমি একজন শক্তিশালী মানুষ হতে পারবে। নাম্বার 5, কাউকে মুগ্ধ করার চেষ্টা করবে না। সেই মানুষটি দ্বারা কেউ মুগ্ধ হয় না যে কেবল অন্যকে খুশি করার চেষ্টা করে। একজন শক্তিশালী মানুষ কখনো অন্যের পিছনে ছোটে না, বরং এমন মানসিকতা রাখে যে তার জীবনে যে কেউই আসুক বা যাক, তার কোনো কিছু যায় আসে না। যদি তুমি নিজে থেকে অন্যের পিছনে ছোটো, তাদের খুশি করার চেষ্টা করো, তাদের মুগ্ধ করার চেষ্টা করো, নিজের পরিচয় ছেড়ে অন্য কারোর জন্য অন্য কিছু হওয়ার চেষ্টা করো, তবে এই জিনিসটি তোমার ব্যক্তিত্বকে দুর্বল করে, এটি তোমার অরাকে ক্ষতিগ্রস্ত করে। এই কারণে কেউ তোমার প্রতি আকৃষ্ট হয় না। যদি তুমি নিজের পরিচয় ছেড়ে অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করে অন্য কাউকে মুগ্ধ করার চেষ্টা করো, তবে তুমি যাই করো না কেন তুমি তোমার পরিচয় হারিয়ে ফেলবে এবং অন্য কাউকেই মুগ্ধ করতে পারবে না। তাই তুমি যেমন তেমনই থাকো, নিজেকে মেনে নাও, নিজেকে আরো উন্নত করো, অন্যকে মুগ্ধ করার চেষ্টা না করে নিজেকে এমনভাবে তৈরি করো যেন লোকে তোমার দ্বারা মুগ্ধ হয়, লোকে তোমার সম্পর্কে কথা বলে, লোকে তোমার সম্পর্কে নিজে থেকেই ভাবে। নিজের মনোভাব এমন করো যে এটি তোমার অরাকে এতটাই শক্তিশালী করে তুলবে যে সবাই তোমার সম্পর্কে ভাববে, সবাই তোমাকে পাওয়ার চেষ্টা করবে, তোমার শক্তি অন্যদের মুগ্ধ করে দেবে। তুমি যে কোনো অনুষ্ঠানে গেলে সবার নজর শুধু তোমার উপর থাকবে। যদি তুমি এই বিষয়গুলো অনুসরণ করো তাহলে তোমার ব্যক্তিত্ব 100% বদলে যাবে। যদি তুমি এখনো পর্যন্ত ভিডিওটি দেখছো তাহলে তবে অবশ্যই কমেন্টে জানাবে, আর এমন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।